কেবলমাত্র চিনি আর দুধ দিয়ে আজকের পর্বে তৈরি করে দেখাবো একদম মিষ্টির দোকানের মতো norom paker pera sondesh। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এর টেক্সচারটা। আমি বলবো মিষ্টির দোকানের থেকেও এটা আরও অনেক বেশি ভালো, কারণ এটা আমরা সম্পূর্ণ নির্ভেজালভাবে বাড়িতেই তৈরি করেছি আর এর টেস্ট দুর্দান্ত হয়েছিল। তো সন্দেশ তৈরি করার জন্যে আমি এখানে নিয়েছি ফুল ক্রিম মিল্ক 1 লিটার, বাজারে যেটা আমুল গোল্ড নামে পাওয়া যায় সেটা দিয়ে করব। আপনারা চাইলে গরু দুধ দিয়েও করতে পারেন। সাধারণত মিষ্টির দোকানে কিন্তু প্যারা তৈরি করা হয় গরুর দুধ দিয়ে। প্রথম পর্যায়ে আঁচটাকে একদম বাড়িয়ে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে দুধটাকে আমাদের ঘন করে নিতে হবে। এই সময় যদি আঁচটা মিডিয়ামে রাখা হয় বা কমিয়ে রাখা হয় তাহলে সময় অনেক বেশি লাগবে। তবে অবশ্যই করে একদম কাছে দাঁড়িয়ে থেকে কন্টিনিউ নাড়াচাড়া করে দুধটাকে ঘন করতে হবে। তো দেখুন মোটামুটি 15-20 মিনিট হলো দুধটাকে আমি জাল করছি। আঁচটাকে কিন্তু একদম বাড়িয়ে রেখেই আমি জাল করছি, আর যতবার করে সর পড়ছে সেটাকে বারবার করে কেখে নিয়ে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। দুধটা ঘন হতে শুরু করেছে, কালারটা দেখুন একটা লালচে রং আসতে শুরু করেছে। দুধ ঘন হয়ে গেলে কিন্তু খুব সুন্দর একটা লালচে রং আসে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্যে সামান্য একটুখানি এলাচের গুঁড়ো আর 4 টেবিল চামচ চিনি। দুধ ঘন হয়ে যাওয়ার পরে এমনিতেই একটা মিষ্টি ভাব চলে আসে, তো 4 টেবিল চামচ চিনি দিলেই এখানে যথেষ্ট মিষ্টি হয়ে যাবে। এবার কন্টিনিউ নাড়াচাড়া করে আঁচটাকে বাড়ানো অবস্থাতেই এটাকে ঘন করে নিতে হবে। তো আরও মোটামুটি 20 মিনিট আমি জাল করেছি। এবার দেখুন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, মানে ক্ষীর হতে শুরু করেছে। এই পর্যায়ে আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে জাল করতে হবে, কারণ এই পর্যায়ে যদি আঁচটা একদম বাড়িয়ে রাখি তাহলে কিন্তু এটাকে হ্যান্ডেল করা যাবে না, তল থেকে খুব সহজেই ধরে যাবে আর মিষ্টিটা কিন্তু খারাপ হয়ে যাবে। আর এটাকে অবশ্যই করে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। তো যখন এই পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন ঘি। ঘিটা দেওয়ার কারণে কাজটা অনেক সুবিধা হয়ে যায়, খুব সহজেই কিন্তু কড়াইটা ছেড়ে দেবে ক্ষীরটা।
তো আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে আরও বেশ খানিকক্ষণ আমাদের জাল করতে হবে। আর দুধটা যখন জাল হয়ে যাবে এর মধ্যে খুব সুন্দর একটা রং চলে আসে। এখানে আমরা ঘি দিয়েছি, তারপরে আবার দুধ যখন ঘন হয়ে যায় তখন কিন্তু খুব সুন্দর একটা লালচে রং চলে আসে। তো দেখুন দুধের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আরও মোটামুটি 10-15 মিনিট আমি জাল করেছি, দুধটা ঘন হতে শুরু করেছে, তবে এখনও হয়নি পাকটা, আরও বেশ খানিকক্ষণ সময় লাগবে। এইবার দেখুন পাকটা কিন্তু হয়ে গেছে। বুঝবো কি করে পাকটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা বোঝার খুব সহজ একটা উপায় হচ্ছে, যখন দেখা যাবে এটা একদম মণ্ডর মতন হয়ে যাচ্ছে, একদিকে জড়ো হয়ে যাচ্ছে, আর হাত দিয়ে একটুখানি উঠিয়ে যদি একটা গোল করা হয় তাহলে দেখবেন খুব সহজে কিন্তু এটা গোল পাকিয়ে যাবে। তখনই বুঝতে হবে সন্দেশের জন্যে দুধের পাকটা খুব ভালো মতন হয়ে গেছে। আর এটা একটু সময় সাপেক্ষ কাজ, আমাদের এই দুধটাকে জাল করতে সময় লেগেছে, মানে দুধটাকে ক্ষীরে পরিণত করতে সময় লেগেছে মোটামুটি 1.25 ঘন্টা। তবে কাছে দাঁড়িয়ে থেকে কন্টিনিউ নাড়াচাড়া করেই কিন্তু এটাকে করতে হবে, নাহলে সন্দেশটা হবে না, সন্দেশটা খারাপ হয়ে যাবে। তো প্লেটের উপরে নামিয়ে নিয়ে এটাকে হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি, মানে হাতে টাচ করতে পারবো এইরকমভাবে ঠান্ডা করে নিতে হবে, খুব বেশি যেন ঠান্ডা না হয়ে যায়। এবার হাতের তালুতে একটুখানি ঘি মাখিয়ে এটাকে খুব ভালো করে ডলে মাখিয়ে নিয়েছি। মোটামুটি 4-5 মিনিট খুব ভালো করে আমি ডলে মাখিয়ে নিয়েছি। তবে এখানে একটা কথা বলে রাখি, যদি মনে হয় ক্ষীরটা বেশি ঠান্ডা হয়ে গেছে কাজ করতে করতে বা ক্ষীরটা অনেক বেশি শক্ত লাগছে, তাহলে হাতের তালুতে একটুখানি জল লাগিয়ে ভালো করে ক্ষীরটাকে ডলে মেখে নিলে কিন্তু এটা একদম নরম হয়ে যাবে আর সন্দেশটা তৈরি করতে খুব সুবিধা হবে। তবে যদি মনে হয় ক্ষীরটা নরমই আছে তাহলে কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। এবার দেখুন এখান থেকে আমি সন্দেশ তৈরি করে নিচ্ছি। খুবই সহজ তৈরি করা, যদিও কাজটা একটু সময় সাপেক্ষ, একটু ধৈর্য নিয়ে করতে হয়, কিন্তু এটা তৈরি করা খুবই সহজ। আর বাড়িতে এরকমভাবে তৈরি করলে কিন্তু দোকানের যে সন্দেশ আমরা কিনে ঠাকুরকে দিই বা নিজেরাও খাই তার থেকে অনেক বেশি ভালো সন্দেশ তৈরি করা যায়, কারণ বাড়িতে আমরা সম্পূর্ণ নির্ভেজাল উপায়ে এটা তৈরি করছি, দোকানে কিন্তু এইরকমভাবে নির্ভেজাল উপায়ে তৈরি করা হয় না। তো দেখুন সন্দেশগুলো আমি তৈরি করে নিয়েছি আর 1 লিটার দুধ দিয়ে আমাদের 10টা সন্দেশ তৈরি হয়েছে। উপর থেকে সাজানোর জন্যে একটুখানি কিশমিশ দিয়ে দিয়েছি, এটা আর কিছুই না, দেখতে ভালো লাগার জন্যে। এবার একটা সন্দেশ আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি।
এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে, মানে 5-6 ঘন্টা পরে কিন্তু এর টেক্সচারটা আরও একটু শক্ত হয়ে যাবে। একদম টেস্ট আর টেক্সচার দুটোই দোকানের সন্দেশের মতন লাগবে। তো সামনেই জন্মাষ্টমী, আপনারা সেদিন এই রেসিপিটা তৈরি করে গোপালকে নিবেদন করতে পারেন। রেসিপিটা তৈরি করলে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেলটা আছে সেটাকে প্রেস করে দেবেন।